দেখাতে যাচ্ছি কালকে।
আর অতটাও অসুস্থ না যে
কাজে লেগেছে, এটা হোমিওপ্যাথি ওষুধ। কেনা কমপ্লিট। এই যদি 12টা বাজুক তারপর হবে সেলিব্রেশন। তোরা দেখো আমার শরীরটা একদম ভালো না, আমি এখন ডাক্তার দেখাতে যাচ্ছি। কালকে রাত্রির থেকে বমি হয়েছে, তারপর থেকে পেটে ব্যথা, বুকে ব্যথা, কিছুতেই কমছে না। সাম্যর কালকে পরীক্ষা হয়েছে, সাম্য আসছে, সাম্যকে পড়াতেও পারছি না।
কালকে আমার লাস্ট পরীক্ষা, তো ফাইনালি কালকে ছুটি পাবো। কালকে আমার লাস্ট পরীক্ষা।
আর আমি এখন যাচ্ছি ডাক্তারের কাছে। এখানে আমাদের এখানে একটা হোমিওপ্যাথি ডাক্তার আছে, সেখানেই যাচ্ছি। তোমাদের দাদা নিয়ে যাবে আমাকে। তো আমি ডাক্তার টাক্তার দেখিয়ে আসি, চলো কি কি ওষুধ দিয়েছে আর ডাক্তার কি বলছে, কি জন্য এরকম হলো। কালকে রাত্রে হঠাৎই ঘুমের মধ্যে থেকেই বমি হয়েছে, অনেক অনেক পরিমাণে বমি হয়েছে। সকালবেলায় উঠেছি, উঠে অনেক কষ্ট করে সাম্যকে স্কুলে দিয়ে এসেছি। তোমাদের দাদা যাবে বলছিল, তোমাদের দাদা যেহেতু সারা রাত্রি 3টে অবধি জেগেছিলাম রাত্রি, তো তোমাদের দাদা যেহেতু কাজ করে অনেক রাত্রির অবধি জেগেছিল, ওই জন্য তোমাদের দাদাকে আর আমি কিছু বলিনি, আমিই দিতে গেছিলাম। তো এখন শরীরটা প্রচণ্ড খারাপ, এখনও পেটে ব্যথা হচ্ছে। তো এখন যাবো ডাক্তারের কাছে, চলো ডাক্তারের কাছে যাই।
তো দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটেই চলে যাচ্ছি, কারণ বাড়ির একদম পাশে। আর অতটাও অসুস্থ না যে টোটোতে শুয়ে শুয়ে যেতে হবে। তো একটু পেটের সমস্যা হচ্ছে, তো দেখি ইনি খুব ভালো ওষুধ দেয়, খেলেই ঠিক হয়ে যায়। আমার ছোটোখাটো শরীর খারাপ হলে আমি এনারকেই দেখাই। তো সায়ন্তিকার কাছে যাচ্ছি এখন ওষুধ আনার জন্যে, তো দেখতে থাকো তোমরা।
এই দেখো, এই একটা হজমের ওষুধ দিয়েছিল, তো এই ওষুধটা খুব ভালো, খেয়ে আমার অনেক কাজে লেগেছে। এটা হোমিওপ্যাথি ওষুধ এইটা। আর হচ্ছে দিয়েছে তোমার এই দেখো ছোট্ট একটা ওষুধ, এটা 4-5 ফোঁটা, আর এটা দিনে 3-4 বার খেতে বলেছে। তো এটা খেয়ে অনেক আমার উপকারে এসেছে আর আমি অনেকটা ভালোও আছি। তারপরে এবারে বার্থডে সেলিব্রেশন হবে কালকে। আমরা দেবা আর দেবী বেরিয়েছি দুইজনে মিলে। কি নিয়ে বেরিয়েছো দেখাও হাতে?
কে এসে বমি করেছে গো?
কাঁঠাল। হুম, বোঝা যাচ্ছে না, আলো না হলে বোঝা যাবে না,
হুম।
আলো হলে বোঝা যাবে, আলো পড়লে আলোর জন্য বোঝা যাচ্ছে না। বৃষ্টি পড়ছে আকাশে।
কোনটা নেওয়া?
ছোট দেখেই নেবো একটা,
এটা নিন, এটা দেখতে ভালো লাগে।
এটা নাও, নাও এটা।
হুম, এটা কি রেডি আছে? এই যে, হ্যাঁ ওটা দিয়ে দিন, উপরে লিখে দেবো।
আমাদের কেক কেনা কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হবে। এই যদি সাম্য দেখে না মাথা খারাপ করে দেবে, বলবে তোমরা তোমরা খেয়েছো আমাকে দাওনি। সাম্যকে চুরি করে খাচ্ছি আমরা, ওকে দেবো না। সাম্য দেখলে এখন রাগ করবে। খাও, তুই নিয়েছিস সস। তো আমাদের কেক কেনা কমপ্লিট হয়ে গেছে, দেখাও কেকটা।
কেক তো পরে দেখবে, এখন কেক দেখিয়ে দিলে হবে কি করে?
এখন প্যাকেট দিয়ে দেখাবো। এই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, রাত্রির 12টার সময় সেলিব্রেশন হবে।
মিও আমারও ইয়েটা দেখাও, নাহলে বুঝবে কি করতে।
এই যে দেখতেই পাবে তখন। তো বাড়িতে যাই, 12টা বাজুক, তারপরে হবে সেলিব্রেশন, ঠিক আছে? হাই বন্ধুরা, কেক কাটা চলছে আমার বার্থডে, ঠিক আছে? চলো। ফোন ক্যামেরা দিয়ে ওই ইয়ে লাগে তো।
তুমি এই পাশে আসো,
ধরো এইটা। ওই ভিতরে রেখে তো আর কাটা যাবে না, দাঁড়িয়ে করতে হবে।
একটা থালা নিয়ে এসো,
থালা দিয়ে কি হবে?
ওটা রাখবে নিচে পড়বে দেখবি, ওটা
না লাগবে না, এটাও নিচে পড়বে। কেকটা তোমাদের দেখিয়ে নেই, দেখেছো?
ছোমা লেখা আছে দেখবি।
ইয়েস, এই যে কেক আমার, কেটে ফেললে তো এই বলু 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 দেখি।
সোফাটার অবস্থা
এটা জ্বালানোর দরকার আছে? এটা জ্বালাবো না, চলো কেক যখন নেই
না না জ্বালাও জ্বালাও, এটা না জ্বালালে হবে না।
তাহলে এটা তো জ্বালাতে গেলে তার অস্ত্র লাগবে, কি দিয়ে জ্বালাবো?
দেশলাই আছে তো,
ওই দেখলে
কমিয়ে দাও।
এই কেকের মধ্যে পড়লে কিছু হবে না তো?
ওগুলো তো কেকের ওপরেই তো দেবো,
হাতে রেখে জ্বালালে কি হবে?
জাস্ট হাতে রেখে জ্বালাও না,
ইস, কেকের একটুখানি বাকি
লেগে গেছে তো।
বলতে হবে আচ্ছা, ওটা দুধ দিয়ে করা।
Happy birthday to you.
Thank you. আসো তুমি এখানে, ওই ওখান থেকে বললে কোথা থেকে হবে?
Happy birthday to you.
এনে বসো।
Happy birthday dear Soma. Happy birthday to you.
Thank you darling, thank you. কি রাক্ষস, কেক খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
না, আমি খাই দিত। দামি খাবো।
এ দাঁড়াও একটুখানি নাও ওখান থেকে, ব্যাস পুরোটা না। ক্রিম দিলে কেন? ক্রিম ভালো না আমার। হ্যাঁ ক্রিম ক্রিম পছন্দ করি না আমি। সবাইকে খাওয়াবো কালকে, বুঝেছো বন্ধুরা?
কেটে
তুমি আমাকে বলবা তাই আমার বোধ কাজ করে না, সত্যি কথা। আর কালকে সিনেমা দেখা, পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? চলো।